এই বাঁশ হচ্ছে কেউ খায় হচ্ছে চাচা, কেউ খায় হচ্ছে আচাচা। সেই রকম এই বাঁশ হচ্ছে আজকে আমরা খাবো। এটা হচ্ছে পাহাড়ি স্টাইলের পাহাড়ি ট্রেডিশনাল একটা খাবার। এটা শুধু পাহাড়িদের জন্য এমন কিন্তু না, এটা সবার জন্যই। সেরকম এই বাঁশরোল কীভাবে রান্না করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং এই বাঁশরোলটা খেতে কেমন হয় সেটা হচ্ছে আপনাদেরকে জানাবো। আপনারা আগে একটা ভিডিওতে দেখেছিলেন যে হ্যাঁ বাস করোল খেয়েছিলাম, কিন্তু ওইটা হচ্ছে আরেকটা কি একটা জাত, মানে মানে জাতের বাঁশ, সেটা আমার জানা নাই, অত একটা ভালো ছিল না বাঁশকরলটা, অত একটা মজা ছিল না। কিন্তু আজকেরটা হচ্ছে খুবই স্পেশাল। সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে এবং দেখতে থাকুন। আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। এই বাঁশের থেকে যেগুলো হচ্ছে সবুজ অংশ এগুলো হচ্ছে আমরা ফেলে দেবো এবং যেগুলো সাদা অংশ যেগুলো হচ্ছে একটু নরম সে অংশগুলো হচ্ছে আমরা এই রান্নার জন্য বেছে নেব। কিছু কিছু বাস করোল আছে এটা হচ্ছে প্রচুর শক্ত, যেমন এটা একটু শক্ত, এই কারণে সাদা অংশগুলো আমরা ফেলে দিচ্ছি, এই সরি সবুজ অংশগুলো আমরা ফেলে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা মনে করেন যে বাস করোল জঙ্গলের খাবার, জঙ্গলের খাবার কোনটা না এটা আপনারা কিন্তু কেউ বলতে পারবেন না। সচরাচর হচ্ছে এটা শহরের দিকে যায় না বা এটার সাথে মানুষ অত একটা ভালো পরিচিত না, সেই কারণে এটাকে অনেকে ইগনোর করে থাকে। বাট এটা খেতে আমার অনেক ভালো হয়, সেই কারণে আমি এটা খেয়ে থাকি। এগুলো হচ্ছে অনেক বাঙালিও খায়, এটা হচ্ছে শুধু পাহাড়িরা খায় তা কিন্তু না, এটা হচ্ছে অনেক বাঙালিরা খায়। হয়তো আমি এগুলো হচ্ছে ভিডিও করতেছি এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভাবতে পারেন যে যেগুলো চাকমাদের খাবার, মারমাদের খাবার, সেগুলো আমরা কেন খাচ্ছি? আসলে এটা শুধু আমি না, আমার মতো এমন অনেক বাঙালি আছে, অর্থাৎ মুসলিম আছে যারা এগুলো খায়, ঠিক আছে। সো তারা হচ্ছে ভিডিও করে দেখাচ্ছে না, আর আমি হচ্ছে ভিডিও করছি, এতটুকু হচ্ছে শুধু তফাৎ, আর কিছুই না। এগুলো হচ্ছে আপনার মুরগির মাংস দিয়ে রান্না করলে সেই মজা। শুধু ভিডিও করতেছি এই কারণে বলতে পারেন যে ভিডিও করতেছে বলে এই কারণে মনে একটু বানিয়ে বানিয়ে বেশি কথা বলতেছে, এমন না। আসলে এটা খাইতে অনেক মজা। আপনারা যদি হ্যাঁ বিশ্বাস না করেন, যারা শহর থেকে দেখেন বা বিভিন্ন জায়গা থেকে দেখেন, সব এলাকায় হয়তো এই বাস করোল থাকে না বা পাওয়া যায় না। আপনারা যদি কখনো পাহাড়ে আসেন, পাহাড়ি এলাকায় প্রত্যেকটা বাজারে কিন্তু আসলে এগুলো পাওয়া যায়। সো সেই কারণে বলতেছি আপনারা ওইখান থেকে একটু কিনে তারপরে হচ্ছে ই করতে পারেন, মানে টেস্ট করতে পারেন যে আসলে এটা খেতে কেমন লাগে সত্যি। গাইস, বেশি দূরে যাব না, এখান থেকে মিনিমাম দশ বছর আগে যখন আমরা এসব জায়গায় বসবাস করতাম তখন তো এত তরি তরকারি, এত চাষবাস মানুষ করতো না। মানুষ বাণিজ্যিকভাবে কিন্তু এত চাষবাস এদিকে করতো না। এদিকের বাজারগুলো ছিল বেশিরভাগ ফাঁকাই। কিন্তু মানুষ এখন একটু আধুনিক হওয়ায়, আধুনিকের ছোঁয়া পেয়ে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখে মানুষ একটু আধুনিক হয়েছে, সবাই একটু আপনার আপডেট হয়েছে, সেই কারণে এখন একটু বাণিজ্যিকভাবে চাষবাস করে সেরকমভাবে বাজারে বিক্রি হয়। কিন্তু এখান থেকে যদি দশ বছর আগে আপনি চিন্তা করেন বা এদিকে পাহাড়ের অবস্থা যদি আপনারা একটু মানে খোঁজখবর নেন তাহলে বলতে পারবেন, এখানের মানুষ কিন্তু বেশিরভাগ জঙ্গল থেকেই তরি তরকারি সংগ্রহ করতো এবং সেগুলো থেকেই তারা জীবিকা নির্বাহ করতো। কিন্তু বর্তমানে হচ্ছে বেশিরভাগ মানুষই হচ্ছে বাজারের উপর নির্ভর। অনেকে দেখা যায় যে আমাদের এদিকে বেশিরভাগ হচ্ছে চাকমা, মারমা, ত্রিপুরা, এরাই কিন্তু চাষবাসে বেশি মনোযোগী। অথচ বাঙালি যারা আছে তারা হচ্ছে তরকারি টাকা দিয়ে কিনে কিনে খায় পাহাড়িদের থেকে। বেশিরভাগ যারা কর্মী তারা হচ্ছে পাহাড়ি উপজাতি। গাইস, আমার হাতে যে বাঁশটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাঁশের জালি অংশটা, এটা কিন্তু আমরা যখন বাজার থেকে কিনতে যাই এটা আশি থেকে একশো টাকা নেয় এবং বিভিন্ন বাজার অনুযায়ী দামটা ওঠানামা করে। তবে আমি আমার মনে হয় যে আমাদের এলাকায় বা এলাকার আশেপাশে যে বাজারগুলো রয়েছে এগুলোতে মনে হয় একটু দাম কম। আর আমার ই অনুযায়ী হয়তো অন্য অন্য জায়গায় এটা যে বাঁশ, এই বাঁশের হচ্ছে দাম দেড়শো টাকা দুশো টাকা। কয়েকদিন আগে রাঙামাটিতে আমি একবার শুনেছিলাম, যখন বাঁশের অত একটা সিজন ছিল না, তখন নাকি চারশো টাকা করে কেজি বিক্রি হয়েছে এটা, এবং এইটাই কিন্তু মানুষ তাদের থেকে কিনে খাইছে। আর এখন তো তাহলে দেখা যাচ্ছে যে পানির দামে বলা যায়। তো তরকারি সামান্য বাঁশ, এই বাঁশে যদি এত দাম হয়, এই দামটা কী কারণে হচ্ছে সেটাও আপনাদের একটু বোঝা লাগবে। আমি এটার কোনো প্রশংসা করছি না বা গুণগান গাচ্ছি না, এটা হচ্ছে যতটুকু দাম বা এটার চাহিদা অনুযায়ী আমি এটার কথা বলছি। গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করবেন কী কারণে সেটা বলে দিচ্ছি। কমেন্টটা করবেন যদি ভিডিওটি খারাপ হয় বা আপনাদের কাছে ভালো না লাগে বা খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।